আসসালামু আলাইকুম ভিউয়ার্স,
আপু, আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছেন?
আজকে কিন্তু অনেক ইউনিক একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে আমাদের ভিউয়ার্সদের জন্য। আজকে আমরা নিয়ে এসেছি এই মেশ নেবুলাইজারটি। এটি একটি পোর্টেবল mesh nebulizer, ঠিক আছে? নর্মালি দেখা যায় যে যাদের শ্বাসকষ্ট সমস্যা থাকে বা হাঁপানি থাকে বা শীতকালে শ্বাসকষ্ট সমস্যা আসলে সবার একটু বেড়ে যায়। শ্বাসকষ্ট সমস্যা থাকলে কিন্তু আমাদের নেবুলাইজ করতে হয়। প্রতিবারই ফার্মেসি বা হসপিটালে গিয়ে নেবুলাইজ করা সম্ভব হয় না আমাদের, যার জন্য কিন্তু আমরা বাসায় মেশিন কিনে নিই। সেই মেশিনটাও কিন্তু আসলে অনেক বেশি বড় হয়, যার কারণে কিন্তু ব্যবহার করা খুবই ঝামেলাকর। এর জন্য কিন্তু আমাদের এই নেবুলাইজারটি কিন্তু একটু পোর্টেবল নেবুলাইজার, যেটি খুবই হ্যান্ডি, যার ফলে কিন্তু এটি ব্যবহার করা খুবই সহজ। দেখাই যাচ্ছে আকৃতিতে অনেক ছোট, মানে ওই বড় নেবুলাইজারের মতো সেটিংস এর কোনো ঝামেলা নেই তেমন একটা। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এটা কিভাবে ব্যবহার করতে হয়। প্রথমে এখানে একটি ক্যাপ থাকবে, এটি খুলে নিতে হবে। এই জায়গাটাতে ডক্টরের প্রেসক্রাইব করা মেডিসিনটা আপনাকে দিয়ে দিতে হবে, ঠিক আছে? দেওয়ার পর হচ্ছে দুটি মাস্ক পেয়ে যাবেন, একটি অ্যাডাল্ট মাস্ক, একটি বেবি মাস্ক। যেটি প্রয়োজন সেটি লাগিয়ে নেবেন। এরপর এটার সাথে একটি টাইপ সি ক্যাবলও থাকবে, সেই ক্যাবলটি এই যে এই জায়গাটাতে ইনসার্ট করে দিতে হবে। আর অ্যাডাপ্টারটি প্লাগ ইন করে এই যে জায়গাতে একটি বাটন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু চাপ দিলেই নেবুলাইজারটি অন হয়ে যাচ্ছে। এখানে তিনটি মুড আছে, আপনি আপনার প্রয়োজন মতো মুডটাকে সিলেক্ট করে নেবেন এবং কি এই জায়গাটাতে এভাবে মুখে ধরে নেবুলাইজারটি ব্যবহার করতে হয়। আবার অনেক সময় দেখা যায় যে মানে নেবুলাইজের জন্য আসলে নাক দিয়ে ইনহেল করাটা আসলে পসিবল হয় না অনেকের পক্ষেই, তাদের জন্য কিন্তু আমাদের এই মাউথ ইনহেলারটাও আছে, এটি ব্যবহার করাও সেমই, জাস্ট লাগিয়ে মুখ দিয়ে হচ্ছে ইনহেল করতে হবে, ঠিক আছে? অনেক সময় আমরা বাইরে যাই বা ট্রাভেলে যাই, তখন কিন্তু অনেক সময় আমাদের যাদের শ্বাসকষ্ট সমস্যা আছে, শ্বাসকষ্ট সমস্যাটা কিন্তু বৃদ্ধি পায় বা দেখা যায় যে হুটহাট আসলে শ্বাসকষ্ট সমস্যা তো আর বলে কয়ে আসে না। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু নেবুলাইজ করার প্রয়োজন হয়। তাদের জন্য কিন্তু এই পোর্টেবল নেবুলাইজারটি অত্যন্ত জরুরি, কারণ আমাদের এই নেবুলাইজারটি আপনারা টাইপ সি চার্জার ব্যতীত এই যে এই জায়গাটাতে ব্যাটারি ইনসার্ট করার একটি অপশন আছে, এখানে দুইটি ব্যাটারি ইনসার্ট করে দিলেই আপনারা কিন্তু ওই ব্যাটারির মাধ্যমে ওটি ইউজ করতে পারবেন।
কি বলেন আপু, তাহলে তো এটি খুবই মানে উপকারী একটি প্রোডাক্ট, লাইফ সেভিং প্রোডাক্ট বলতে পারি আমরা।
জি ভাইয়া, হ্যাঁ, একটি লাইফ সেভিং প্রোডাক্ট। কারণ অনেক সময় দেখা যায়, ধরেন আপনি ট্রেনে আছেন, ঠিক আছে, ট্রেন কিন্তু আপনার জন্য দাঁড়াবে না। এখন ওই জায়গায় শ্বাসকষ্ট সমস্যা হলে আপনি কি করবেন? আপনার জন্য এটা হচ্ছে সেই ক্ষেত্রে একটি লাইফ সেভিং প্রোডাক্টই। বিশেষ করে বাচ্চারা কিন্তু ওষুধ খেতেই চায় না, তাদের ওষুধ খাওয়ানো প্রায় অসম্ভব হয়ে যায়। আবার হচ্ছে বড় যে নেবুলাইজার গুলো থাকে সেগুলোতে দেখা যায় অনেক সাউন্ড ক্রিয়েট হয়, যেটার ফলে বাচ্চারা খুবই ডিসগাস্ট ফিল করে। তারপর হচ্ছে ওটাতে অনেক বেশি স্মোকটা বা এই যে আপনার যে বাষ্পটা হয় ওটা অনেক বেশি হয়ে থাকে, যার ফলে ওরা খুব একটা কমফোর্ট ফিল করে না। কিন্তু এটা পোর্টেবল হওয়ার কারণে এটার যে আকৃতি, এটা কিন্তু বাচ্চাদের এমনি আকৃষ্ট করবে। আর হচ্ছে এটা আপনারা দেখেছেন একটু আগে যে এটার মধ্যে কিন্তু কোনো সাউন্ড নেই, ঠিক আছে? একদমই মিনিমাম সাউন্ড, একদম নাই বললেই চলে, যার ফলে আপনি কিন্তু আপনার বাচ্চাকে এটির মাধ্যমে খুব সহজেই নেবুলাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, আমরা কি তাহলে সব ধরনের ওষুধই কি এটার মাধ্যমে নেবুলাইজ করাতে পারবো?
অবশ্যই ভাইয়া, কিন্তু অবশ্যই সেক্ষেত্রে আপনাকে ডক্টরের প্রেসক্রাইব করা মেডিসিনই দিতে হবে। মানে আপনি ডক্টরের পরামর্শ ছাড়া আপনার বাচ্চা একটা ওষুধ খাচ্ছে না সেটাই আপনি এখানে দিয়ে দিলেন, সেটা কিন্তু হবে না, ঠিক আছে? নেবুলাইজটা মেন হচ্ছে আপনার ফুসফুসের যে সমস্যাটা থাকে বা শ্বাসকষ্টের যে সমস্যা থাকে তার জন্য এটাকে তৈরি করা হয়েছে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে ডক্টর যতটুকু মানে ডক্টর পরামর্শ অনুযায়ী যেই মেডিসিনগুলো উনি নেবুলাইজ করতে বলবে এবং কি যেই পরিমাণ বলবে ঠিক সেটা মেনটেন করে এটা ব্যবহার করবেন।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে তো আমরা সবই বুঝতে পারলাম নেবুলাইজারটা সম্পর্কে। এখন আমাদের ভিউয়ার্সদের জন্য কিরকম প্রাইস হতে পারে এই নেবুলাইজারটা?
ভাইয়া, আমরা তো বরাবরই আমাদের ভিউয়ার্সদের জন্য কিন্তু একটা আকর্ষণীয় প্রাইস নিয়ে হাজির হই। সবসময় আমরা রিজনেবল প্রাইসে আমাদের ভিউয়ার্সদের দিয়ে থাকি। এই মেশ নেবুলাইজারটি আমরা দিচ্ছি মাত্র বারোশো আশি টাকায়। মাত্র বারোশো আশি টাকা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করার জন্য এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা যারা ফেসবুক কিংবা ওয়েবসাইট থেকে অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, অথবা যারা এসে দেখে শুনে সরাসরি কিনে নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে A and Z corporation, shop number বারো, লিফটের চার, New Market City Complex, New Market, Dhaka. আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে দিয়ে থাকি। আর যারা হোলসেল নিতে আগ্রহী তারাও যোগাযোগ করতে পারেন। আজকে তাহলে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে।